আসসালামু আলাইকুম, শুভ দুপুর। এই মুহূর্তে আমি রয়েছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আমি আমার বড় ভাইয়েরকে আগিয়ে দিতে এখানে এসেছিলাম। ইতিমধ্যে আমাদের সামনে হজ যাত্রীরা যে গাড়িতে করে টার্মিনালে ঢোকে, সেই হজ যাত্রী কয়েকটি বাস আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এসে আসলে অনেক অভিজ্ঞতা হলো এবং এখানে এসে দেখতে পারলাম যারা মূলত বাইরে যাচ্ছে, তারা যারা প্রথম যাচ্ছে তারা অনেকেই খুব কান্না করছে, খুবই হৃদয় বিদারক, খুবই কান্না করতেছে, যেটা দেখে আসলে আমারও কান্না চলে আসতেছে। এবং যারা পুরাতন, যারা আগে পিছে আসছেন গেছেন, তাদের কোনো প্রকার কষ্ট হচ্ছে না। তাদের কাছে আমরা যেরকম বাসা থেকে প্রতিদিন কর্মস্থলে যাই সেরকমই মনে হচ্ছে। কিন্তু যারা নতুন যাচ্ছে তারা অনেকেই দেখা যাচ্ছে খুব কান্নাকাটি পাচ্ছে এবং ভয় ভীতি, প্রিয়জন, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তান সকলকে ছেড়ে যাচ্ছে। আসলে অনেকের অনেক কষ্ট হয়। আমরা দেখতে পাচ্ছি এই যে লাইনে যারা দাঁড়িয়ে আছে এরা সবাই আসলে দেশের বাইরে যাবে, বিভিন্ন দেশে যাবে, এক একজন এক এক দেশে যাবে। জীবিকার তাগিদে যে কোনো সময় দেশের বাইরে চলে যেতে পারি। দেশের বাইরে যাওয়াটা কি ঠিক হবে না দেশেই থাকবো, আপনারা সুন্দর মতামত দেবেন। এখানে যারা সিরিয়ালে দাঁড়ানো আছে সবাই আসলে দেশের বাইরে যাবে, বিভিন্ন দেশে যাবে। আমি আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দ্বিতীয় তলা, যেখান থেকে সবাই বিদেশে যায় এবং যারা আসে বিদেশ থেকে তারা ১ নম্বর নিচতলা থেকে আসে এবং উপর থেকে সবাই যায়। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে সবাই যাচ্ছে ২ নম্বর টার্মিনাল ৪ নম্বর গেটে। এখানে যারা কর্তব্যরত যারা রয়েছে বিমান বাহিনীর লোকজন, তারা আসলে সবাইকে মোটামুটি ভালো সার্ভিস দিচ্ছে এবং খুবই সুন্দর আচরণ করতেছে। কেউ কিছু না বুঝলে চাইলে প্রত্যেককে বুঝিয়ে দিচ্ছে।
ভিতরে যাইতে চেয়েছিলাম কিন্তু যাইতে দেয়নি। আসলে অনেকে যাচ্ছে, ভিতরে যাওয়াটা আদৌ অনুমতি আছে কিনা জানি না। তবে দু একজন দেখছি যাচ্ছে, আবার ম্যাক্সিমামদেরকে যেতে দিচ্ছে না।